রাজশাহীতে সোমবার ১৫ জনের নমুনা পরীক্ষায় ৯ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তাদের অধিকাংশ চিকিৎসক। নমুনা পরীক্ষার বিপরীতে করোনা শনাক্তের হার ৬০%। মঙ্গলবার ১১ জনের নমুনায় ৪ জন শনাক্ত হয়। বিষয়টি জানাজানি হলে প্রাণঘাতী এই ভাইরাস নিয়ে রাজশাহীতে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা জানান, আক্রান্ত ব্যক্তিরা কয়েকদিন ধরে হালকা জ্বর, সর্দি এবং কাশিতে ভুগছিলেন। সোমবার দুপুরে রাজশাহী মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের PCR ল্যাবে নমুনা পরীক্ষা করা হয়। এতে ৯ জনের নমুনায় করোনা শনাক্ত হয়। আর মঙ্গলবার ১১ জনের নমুনায় আক্রান্ত হয় ৪ জন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক বলেন, কয়েকদিন ধরেই নমুনা পরীক্ষায় করোনা শনাক্তের হার বেড়েছে। সোমবার ১৫ জনের নমুনা পরীক্ষা করা হয়, তাদের মধ্যে ৯ জন পজিটিভ শনাক্ত হয়েছেন। মঙ্গলবার ১১ জনের নমুনায় ৪ জন শনাক্ত হয়। আক্রান্তদের বেশিরভাগই চিকিৎসক। সবাই হালকা উপসর্গে ভুগছেন, কিন্তু শরীর দুর্বল হয়ে পড়েছে এবং সুস্থ হতে কিছুটা সময় লাগছে। মাইক্রোবায়োলজি বিভাগের শিক্ষকেরাই পরীক্ষাগুলো করছেন। তিনি আরও জানান, আক্রান্ত ব্যক্তিরা হাসপাতালে ভর্তি না হওয়ায় বিষয়টি খুব একটা গুরুত্ব পাচ্ছে না। তবে করোনা এখনও ঝুঁকিপূর্ণ, বিশেষ করে বয়স্ক ও ডায়াবেটিক্স সহ জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য। তাই সতর্ক থাকা জরুরি। অন্তত ৬০ বছরের বেশি বয়সী ব্যক্তিদের শরীরে করোনা উপসর্গ দেখা গেলে দ্রুত পরীক্ষা করানো উচিত। মাইক্রোবায়োলজি বিভাগে নমুনা জমা দিয়ে পরীক্ষাটি করা যায়। এক্ষেত্রে মাস্ক পরে আসা বাধ্যতামূলক এবং পরীক্ষার জন্য সরকারি ফি ১০০ টাকা নির্ধারিত। দুপুরের মধ্যে পরীক্ষার ফল পাওয়া যাচ্ছে। বর্তমানে একজন রোগী হাসপাতালে ভর্তি আছেন যার করোনা শনাক্ত হয়েছে। অনেকের পজিটিভ আসলেও শরীরের অবস্থা ভালো থাকায় তারা হাসপাতালে ভর্তি হননি। ভর্তি থাকা রোগীর চিকিৎসা যথাযথ প্রক্রিয়া চলছে।
সাম্প্রতিক সময়ে একটি News আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে রাজশাহী এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে হঠাৎ করেই করোনা পজিটিভ রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গতকালকে অনানুষ্ঠানিকভাবে আমিও জানতে পেরেছি যে রাজশাহীতে একদিনেই ৯ জন করোনা পজিটিভ হিসেবে আক্রান্ত হয়েছে। তবে আমাদের উপপরিচালক স্যারের নির্দেশনায় আমরা করোনার জন্য যে বিশেষায়িত আইসোলেশন ওয়ার্ড সেটি সার্বক্ষণিক প্রস্তুত রেখেছি এবং যে কোনো পরিস্থিতিতে যদি করোনা পজিটিভ রোগী আমাদের এখানে ভর্তি হয়, আমরা তাদের সেবা দেওয়ার জন্য যা যা প্রয়োজন সেই জনবল থেকে শুরু করে ওষুধপত্র সেগুলো প্রস্তুত রেখেছি।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।